আর বাংলার ময়ূখ রঞ্জন রিপোর্টার নয় কি অন্যান্য চ্যানেলের যে সমস্ত ভণ্ড বদমাইশ সাংবাদিকরা পেটের দায়ে হিন্দু মুসলমান দাঙ্গা করে বাংলাকে শেষ করতে চাইছে, আমাদের লড়াই হবে এবার তাদের। এই যে চ্যানেলগুলো এবিপি আনন্দ থেকে আরম্ভ করে আর বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ, যারা আমার সন্তানকে শেষ করবে, যারা আমার পরিবারের মধ্যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইবে, যারা আমার সমাজকে, বাংলার সমাজকে শেষ করতে চাইবে, বাঙালি তাদেরকে কিন্তু আর র্যাত করবে না, করবে না। হচ্ছে শুভেন্দু অধিকারী মানে এক বামনা, মানে একটা বামুন। শুভেন্দু অধিকারী না হয়ে যদি একটা মুসলিম কোনো নাম হতো তাহলে সে কিন্তু ভ্যানিশ হয়ে যেত, এই মুখ্যমন্ত্রী তাই করতেন। সুতরাং শুভেন্দু অধিকারীকে আপনি যদি না পারেন, পশ্চিমবঙ্গের পুলিশ যদি না পারে, তাহলে পাবলিক তার ব্যবস্থা করে নেবে। এই যে চ্যানেলগুলো এবিপি আনন্দ থেকে আরম্ভ করে আর বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ, যারা আমার সন্তানকে শেষ করবে, যারা আমার পরিবারের মধ্যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইবে, যারা আমার সমাজকে, বাংলার সমাজকে শেষ করতে চাইবে, বাঙালি তাদেরকে কিন্তু আর র্যাত করবে না, করবে না, করবে না।
এই যে মেন স্ট্রিম মিডিয়া, আপনি যাদের নাম বললেন, এই মিডিয়ায় কিন্তু এই মদন কুণ্ডু, সাগর দাস বা শাহিন হালদারদের কোনো খবরই নেই।
মেন স্ট্রিমে এই খবর থাকবে না, কারণ মেন স্ট্রিমটা, আমরা যে মেন স্ট্রিমগুলোকে দেখি, এই মেন স্ট্রিমগুলোর 80% হচ্ছে আরএসএস এর টাকায়, বিজেপির টাকায়, এই হিন্দুত্ববাদীরা তাদেরকে টাকা দিয়েছে। আর প্রকৃতপক্ষে রিপোর্টাররা সারা নয়, প্রকৃতপক্ষে যে রিপোর্টার, যারা আপনাদের মতো জীবন বাজি রেখে গুলির মুখে দাঁড়িয়ে রাষ্ট্রদ্রোহিতার ভয়কে তুচ্ছ করে মানুষের সামনে সত্যি ঘটনা তুলে দিচ্ছে, তারা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে দাঁড় করিয়ে রেখেছে, তারাই প্রকৃত। আর বাংলার ময়ূখ রঞ্জন রিপোর্টার নয় কি অন্যান্য চ্যানেলের যে সমস্ত ভণ্ড বদমাইশ সাংবাদিকরা পেটের দায়ে হিন্দু মুসলমান দাঙ্গা করে বাংলাকে শেষ করতে চাইছে, আমাদের লড়াই হবে এবার তাদের বিরুদ্ধে।
কিন্তু রাত দিন আমরা দেখছি বলছে এই যে রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জনটা বলছে মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়।
মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় এ কথাটা ময়ূখ রঞ্জন বলছে না। ময়ূখ রঞ্জন তো এখন বলছে পেটের দায়ে। ময়ূখ রঞ্জনের বাবা বুদ্ধদেব ভট্টাচার্য বলছেন, বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন, কারণ বুদ্ধদেব ভট্টাচার্যের মতো এত বড় একজন শিক্ষিত মানুষের এই ধারণাটা নেই মাদ্রাসা মানে শুধু মুসলমানদের নয়, মাদ্রাসায় পড়াশোনা করে প্রচুর হিন্দু ছাত্র, মাদ্রাসার শিক্ষক, প্রচুর হিন্দু ধর্মাবলম্বী মানুষ। সুতরাং ময়ূখ রঞ্জন তো তার নিজের ধান্দায় পেশাকে টিকিয়ে রাখার জন্য হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইছে, কিন্তু এই ট্র্যাডিশন চলে আসছে সেই বুদ্ধদেব ভট্টাচার্যের সময় থেকে। সিপিএম এই শুরু করেছিল প্রথমে।
এখানে আমরা দেখেছি যে মাদ্রাসায় হরিচাঁদ ঠাকুরা পড়েছিল বক্তব্যে একদম, সেই মাদ্রাসাকে আজকে সন্ত্রাসের আতুর ঘর বলা হচ্ছে।
দেখুন, আমরা কথায় কথায় মতুয়াদের কথা বলি। মতুয়ারা, এরা যারা মতুয়া, নমশূদ্র মতুয়া, যারা হরিচাঁদ গুরুচাঁদের ভক্ত, এদের মধ্যে 99% হরিচাঁদ গুরুচাঁদ বিরোধী। হরিচাঁদ গুরুচাঁদ ছিলেন বেদ বিধির বিরুদ্ধে। হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ ছিল বিশ্বনবী মোহাম্মদ, এবং গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুর তারা এই তথাকথিত বর্ণ হিন্দুদের স্কুলে পড়ার সুযোগ পাননি। তারা তখন মুসলিমদের মানে মাদ্রাসাতে পড়াশোনা করেছিলেন। গুরুচাঁদ ঠাকুর মুসলিম মাকে মা বলতেন, কিন্তু আজকে সেই মতুয়াদের একটা অংশের মানুষকে মাথার মধ্যে গোবর ঢুকিয়ে, গরুর চোনা ঢুকিয়ে তাদেরকে মুসলিম বিদ্বেষী করে দিয়েছে। গুরুচাঁদ ঠাকুরকে যদি মানতে হয়, হরিচাঁদ ঠাকুরকে মানতে হয়, তাহলে মুসলমানদেরকে ভাই বলে জড়িয়ে ধরতে হবে। এটাই হচ্ছে প্রথম কাজ হওয়া উচিত মতুয়া সম্প্রদায়ের মানুষের।
স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী যিনি শিক্ষার বিস্তার ঘটিয়েছিলেন মাওলানা আবুল কালাম আজাদ, তিনি মাদ্রাসার ছাত্র। আপনি বিশ্বাস করেন যে মাদ্রাসায় জঙ্গি টঙ্গি নয়?
মাদ্রাসাতে জঙ্গি ট্রেনিং এর কোনো সুযোগ নেই। তার কারণ হচ্ছে মাদ্রাসা, বর্তমান মাদ্রাসার যে সিলেবাস, সেই সিলেবাসটা বর্তমান মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সিলেবাস সঙ্গে থাকে একটা ধর্মীয় কোর্স, যেটা আমাদেরও হিন্দুদেরও বিভিন্ন কলেজে স্কুলের পাঠ্যের সঙ্গে রামায়ণ মহাভারত থাকে। এর সঙ্গে মাদ্রাসার সঙ্গে মানে জঙ্গি তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। বরং এই যে সনাতন সনাতন বলে বলছে, আসলে সনাতন নয়, সনাতন মানে বৌদ্ধ, সেটা মাথার ওপর। এই বদমাইশ, এই তথাকথিত হিন্দু সন্ত্রাসবাদীরা এই আরএসএস এর স্কুলে যারা পড়াশোনা করেছে তারাই সন্ত্রাসবাদী তৈরি হয়। তারা পৃথিবীর সেরা সন্ত্রাসবাদীরা আরএসএস এর লোক, এটা বারবার প্রমাণিত। পৃথিবীর অন্যতম সন্ত্রাসবাদী হচ্ছে নরেন্দ্র মোদী, পৃথিবীর অন্যতম সন্ত্রাসবাদী হচ্ছে যোগী আদিত্যনাথ, পৃথিবীর অন্যতম সন্ত্রাসবাদী হচ্ছে অমিত শাহ। এটা আমি নয়, এটা সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করে।